আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বাচ্চাদেরকে লেখা পড়ার কৌশল জানুন। আসলে এই যে আজকে যাকে দেখছেন ওর নাম হচ্ছে মিলি। ও একটু ঘুম বেশি, ও একটু ঘুমাইতে বেশি পছন্দ করে। রাত্রে যখন ঘুমায় সকালে তাকে উঠানো যায় না, বা দিনে যখন ঘুমায় বিকেলে মানে দুপুরে খাওয়ার পরে তারপরেও রাত মানে সন্ধ্যা হয়ে যায় তাকে উঠানো। তো তার একটু ঘুম ভার যেটারে বলা হয়, তো তাকে আসলে ঘুমাইলে উঠানো যায় না। তো লেখাপড়া আসলে খুব ভালো, যখন পড়ে খুব মনোযোগ দিয়ে পড়ে। তো আমরা করি কি, বিশেষ করে আমি তাকে সুন্দরভাবে বুঝাই, তাকে একটু আদর করি, তাকে একটু কোলে নেই, তাকে একটু বিভিন্ন অফার দেই। মনে করেন যে লেখলে লেখাপড়া করলে তাকে ঘুরতে নিয়ে যাব, তাকে এটা খাবার দেবো, ওইটা করব, এই বিভিন্ন অফার দিয়ে তাকে আগে প্রথমে লেখাপড়া মানে পড়ার টেবিলে নিয়ে আসি। তো আর খুশি যে আছে, খুশিও আছে আমার পাশে। আজকে খুশিকে দেখাবো না, শুধু মিলিকে নিয়ে কথা বলবো। তা আপনার বাসায় যদি এরকম বেবি থাকে লেখাপড়া অমনোযোগী, তাদেরকেও এই কৌশলগুলো আপনারা জেনে নিতে পারেন। এই কৌশলগুলো আপনারা চেষ্টা করতে পারেন, মানে তাদেরকে একটু সুন্দর করে তাদের সাথে কথা বলা, তাদের সাথে মিষ্টি মিষ্টি কথা বলা, তাদেরকে একটু গল্প বলা, তাদেরকে একটু ঘুরতে নিয়ে যাওয়া, তাদেরকে একটু সময় দেওয়া, এই টেকনিকগুলো একটু অবলম্বন করবেন। আশা করি আপনার বাচ্চারাও এইভাবে পড়ার টেবিলে আসবে, পড়বে, মনোযোগী হবে লেখাপড়ায়। এই যে দেখেন, আমি কয়েকটা লেখা দিয়ে দিছি, আমি নিজেই লিখে দিয়ে দিছি আমারটা ফলো করার জন্য। যদিও আমার লেখা বেশি একটা সুন্দর না, তারপরেও বলছে আমারটা আপাতত ফলো করার জন্য, মানে আমি কিভাবে লিখি। তো গতকালকেও আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম, সেটাও আপনারা দেখছেন। আজকেও দেখেন ও মানে কি লেখতেছো মিলি?
সরে সরে।
সর সরেয়া।
হ্যাঁ,
কেমন লাগতেছে লেখাপড়া করতে?
ভালো লাগে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন এখন কিন্তু বলতেছে ভালো লাগে। এইটাই তো অনেক কিছু পাওয়ার, তাই না?
হ্যাঁ।
তুমি বড় হয়ে কি হতে চাও?
পুলিশ।
পুলিশ অফিসার হতে চাও? তাহলে পুলিশ অফিসার হতে হলে লেখাপড়া করতে হবে, অনেক কিছু শিখতে হবে, অনেক কিছু জানতে হবে, তাই না?
আমিও পুলিশ।
বেশি বেশি করে পড়তে হবে, লিখতে হবে, এবং কি খেতে হবে, ব্যায়াম করতে হবে, লম্বা হতে হবে, খুব বুদ্ধিমান হতে হবে, তাই না? তা আমার মিলি বাবা একদিন পুলিশ অফিসার হবে, তার আশা। জানি না তার কপালে কি আছে, যদি আল্লাহ পাক অবশ্যই লেখা থাকে অবশ্যই হবে, তবে চেষ্টা থাকতে হবে। সবাই দোয়া করবেন মিলির জন্য, মিলি যেন আসলে পুলিশ অফিসার হতে পারে। তা এখন হচ্ছে পুলিশ অফিসার হতে গেলে তো ঘরে বসে থাকলে হবে না, এখন লেখাপড়া করতে হবে, অনেক কিছু শিখতে হবে, অনেক কিছু জানতে হবে, ভালো রেজাল্ট করতে হবে, তাই না? মিলির লেখাগুলো দেখেন, হ্যাঁ লেখো।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আজকে আবার আমার মিলি বাবাটা সেজেছে। দেখেন চোখের উপরে কি দিয়েছে মিলি, চোখে কি দিয়েছো? এগুলা কি দিয়েছো চোখে?
লিপস্টিক।
চোখে লিপস্টিক দেয় না, ঠোঁটে লিপস্টিক দেয়। ঠোঁটে তো দিয়েছ, চোখে আইলাইনার। অনেক সুন্দর হয়েছে, নাইস।
আমি দিয়েছি। এটা পিছনে লাগছি, এটা সামনে।
হ্যাঁ, খুশি দিয়ে দিছে। হ্যাঁ, লেখো লেখো, অনেক সুন্দর হচ্ছে তো। যতই লেখবা ততই সুন্দর হবে।
এটা পিছনে।
পড়তে পড়তে লিখতে হবে। আচ্ছা, পড়তে পড়তে লিখতে হবে। তুমি সরে সরে বলো তো।
সরে ও সরে হর্ষই দীর্ঘই দীর্ঘ।
<laughs> ভুলে গেছো?
রসা রসা কইছে নি?
রসাও দীর্ঘাও, হ্যাঁ রসাও দীর্ঘাও, রি এ ওই উ ঔ। আচ্ছা আরেকবার বলো, সরেয় বলো বাবার সাথে, সরেয় বলো, বলো আরেকবার, আরেকবার বলে ফেলো।
না।
সরেয় সরেয়া বলো।
তুমি বল।
আমরা আসলে ছোটবেলায় যখন লেখাপড়া করছি আমাদেরকে সরেয় বলে নাই, তখন সরু সরেয়া এরকম ছিল। এখন সময়ের সাথে সাথে অনেক চেঞ্জ হয়ে গেছে। আসলে যেমন উম্ম, আমরা আগে উম্ম পড়তাম, ক খ যে উম্ম, এখন হচ্ছে উও না, উও বলে। তা এখন আমরা সরু সরেয়ারে এখন সরেয় সরেয়া, রসুই রসুই দীর্ঘই, রসাউ দীর্ঘাউ, রি এ ওই উ ঔ, এভাবে বলে না? হ্যাঁ একটু, হ্যাঁ উ ও, ওকে।
ও উ ও। একটু ওই তার উ ও।
আচ্ছা তো লেখছো? কই লেখা শেষ হয় না তো, তাড়াতাড়ি শেষ করো, আমরা ভিডিও শেষ করে দেবো। তো সবাই মিলির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন মিলির মনের আশা পূর্ণ করে, আর মিলি যেন সবসময় ভালো থাকে। তো মিলির বড় বোন খুশিও যেন ভালো থাকে, মিলির ভাই ছোট ভাই তাকরিমও যেন ভালো থাকে। সবাই সবার জন্য আমরা দোয়া করবো, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সবাইকে হেফাজত করে এবং সবার জন্য জ্ঞান বুদ্ধি ভালো হয়, তাই না মিলি? তাই তো? আচ্ছা ওকে, তো এখন সবাইকে একটু সালাম দাও।
আসসালামু আলাইকুম।
সবাই আমার জন্য দোয়া করবেন, বলো, সবাই আমার জন্য দোয়া করবেন, বলো কেন? আচ্ছা, সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।